তাওহিদ হৃদয়ের বিশাল ছক্কায় অল্পের জন্য ভাঙেনি লাখ টাকার ক্যামেরা। তাই তো হাত জোর করে ক্যামেরাম্যান বললেন, দয়া করে এদিকে আর ছক্কা মেরো না। যদিও এরপর আর ছক্কা মারতে পারেননি তাওহিদ হৃদয়, আউট হয়েছেন 31 রান করে। এদিন দ্বিতীয় টি-20তে অবশেষে হাসলো লিটন দাসের ব্যাট। এই লিটনকে তো দেখার অপেক্ষায় ছিলাম অনেকদিন। দলের বিপদে খেললেন ক্যাপ্টেন নক, আউট হবার আগে খেলেছেন 76 রানের দায়িত্বশীল এক ইনিংস। উল্লেখ্য যে এদিন দ্বিতীয় টি-20তেও আগে ব্যাট করতে নেমে শুরুতে ইমনকে হারায় বাংলাদেশ। ইমন ফেরেন 0 রান করে। এরপর আরেক ওপেনার তানজিদ তামিম 5 রান করে আউট হলে 7 রানের মাথায় 2 উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। সেখান থেকে তাওহিদ হৃদয় আর ক্যাপ্টেন লিটনের ব্যাটে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। হৃদয় আর লিটন গড়েন দারুণ এক পার্টনারশিপ। তবে হৃদয় 31 রানে আউট হলে ভেঙে যায় সেই পার্টনারশিপ। এরপরেও 4 ছক্কার ফুলঝুরিতে 50 তুলে নেন অধিনায়ক লিটন। মাঝে 1 রান করে আউট হন মেহেদী হাসান মিরাজ। এরপর শামীম আর লিটন মিলে আরও একটি দারুণ পার্টনারশিপ গড়ে তোলেন। লিটনের পর শামীমও খেলেন দুর্দান্ত এক ইনিংস। মাঠের চারদিকেই শামীমের অদ্ভুত সব শটে রীতিমতো দিশেহারা হয়ে ওঠে লঙ্কান বলাররা। শামীম 27 বলে খেলেন 48 রানের ঝোড়ো এক ইনিংস, তাতেই লড়াকু পুঁজি পায় বাংলাদেশ। নির্ধারিত ওভার শেষে 7 উইকেট হারিয়ে বাংলাদেশের ইনিংস থামে 177 রানে।